گیڑیا کڑ سری گون جی بڑی کڑ سیری گو نا کھو ما کوڑی دے دوا کوڑی دو ن گ لے کھو ما کوڑیا گونا گالے Kama kuriya kahul kari na Ridaya kahul kari na Ardha, ঢকিলেনে বন্ধ ভালিয়া ঢকিলেন বন্ধ না করবো গহবি মেহরা যে মীরা কহড়ি দহবি মেহরা যে দহয়ালে প্রভো দিনে মে রাজে দয়ালে প্রভো দিনে মে রাজ মিল ক

আমার নবী আপনার নবী সরকারি মদিনা ইমামুল মুরসালিন রাহমাতুল্লিল আলামিন আল্লাহর প্রিয় হাবিব হাবিবুল্লাহ পবিত্র নূরানি জবান মুবারক দ্বারা তিনি হাদিস শরীফ বলেছেন বন্ধু হাদিসের রাবী হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা নহ কেউ যদি মদিনা ওয়ালার সাথে প্রেমে ধরে লাগায়া প্রতিদিন যদি বন্ধু নবীকে ভালোবাসে মাত্র 1000 বার যদি দূর করতে পারে রে সে জান্নাত না দেখা বড়

তাহলে আমরা দামি না কম দামি যারা আমার নবীকে নিয়ে বন্ধ বিভিন্ন ধরনের মন্তব্য করে তারা উপায় আসেনি কথা বলেন আসেনি উপায় নাই দেখেন যারা নবীর প্রেমিক নবীকে ভালোবেসে রাত দিন ফরজ ওয়াজিব আমলের ফাঁকে ফাঁকে বন্ধ সর্বক্ষণ নবীর প্রেমের দুরূহ দিয়ে বসে থাকে আমার নবী চিরই পবিত্র জবান মুবারক তারা তিনি বলে দিয়েছেন এক হাজার বার যদি নির্দিষ্ট করে প্রতিদিন যদি দুরূহ শরীফ পড়তে পারো জান্নাত না দেখা পর্যন্ত

এই জন্য বন্ধু আপনাকে আমাকে পরিপূর্ণভাবে জানতে হবে এবং মানতে হবে আর না হয় হবে কথা বলেন হবে এবার আসেন এক্সাম্পল স্বরূপ বন্ধু আমার আমি জিকির করলাম আমি যে মাঝখানে একটু ধমক দিছি খেয়াল করছেননি আপনারা অনেকে হয়তো রাগ করতে পারেন বলে অসুস্থ বলছি কিন্তু আমি তো অসুস্থ বলছি কোরআন এবং হাদিস ঘেটে দেখলাম অসুস্থ নয় বন্ধ কোরআন হাদিস থেকে তথ্য পেয়ে গেলাম যারা জিকির করে না তারা মরা আর যারা জিকির করে তারা জিন্দা এখন আমি তো অসুস্থ কইছি বেশি কইনি বেশি খারাপ কিছু কইনি ঠিক না ভাই ঠিক আল্লাহ কি কয় মরা আর জোরে আর আল্লাহ আব্বের দুনিয়াতে কি জন্য পাঠাইছে জিকির করার জন্য কি করার জন্য রিমেম্বার মি দেন আই উইল রিমেম্বার ইউ ফাদকুরুনি আযকুরুকুম আল্লাহু আকবার বলেন না আল্লাহু তোমরা আমাকে শরণ করো আমি তোমাদেরকে শরণ করব জোরে জোরে কন্না সুবহানাল্লাহ আর জোরে কন্না সুবহানাল্লাহ মজার খবর না নবীজি জানিয়ে দিয়েছে তোমরা জিকির এমন ভাবে করো মানুষ দেখলে যেন তোমাদেরকে পাগল বলে কি বলে আর আপনি আমি জিকির করি কি আমার অন্তর জানে না দেশ জবানে জিকির করে জবান জানে না অন্তরে জিকির করে এই জিকিরে কাম হবে না হবে এই জিকির কোন কাজ হবে না বন্ধুরী আমার পৃথিবীতে যে কোন ময়লা পরিষ্কার করার জন্য উপকরণ থাকে এক্সাম্পল স্বরূপ যদি আমি দেখাই আপনাদেরকে আমার দিকে তাকান এই যে আমি একটা টিস্যু হাতে নিলাম সাপোজ এই আপনার মাইক্রোফোনের মধ্যে ময়লা আছে কি আছে আমি এই মানে টিস্যুটা নিয়েছি এটাকে ওয়াশ করার জন্য কি করার জন্য এটাকে ওয়াশ করার জন্য বন্ধু অথবা আমি আলোচনা করতে গিয়ে আমার ঠোঁটে থতো চলে আসলো আমি আনেজি ফিল করতেছি টিস্যু হাতে নিলাম এটা বন্ধু পরিষ্কার করার জন্য এটা হচ্ছে আজকে এগুলোর জন্য উপকরণ ঠিক কিনা বলেন ঠিক তেমনি ভাবে মুমিন যখন জিকির করে রে জিকিরের কারণে মমিনের কলব থেকে তেমনি জিকির সবগুলো ময়লা পরিষ্কার করে দেয় টিস্যু যেমনি করে মাইক্রোফোনের ময়লা দূর করে দেয় টিস্যু যেমনি করে ঠোঁটের ময়লা দূর করে দেয় জিকির তেমনি ভাবে মানুষের মনের ঘরের ময়লা দূর করে দেয় সে সব চাল্লাহ আল্লাহর হাবিবের পাগল হয়ে যায় সুবহানাল্লাহ জোরে জোরে কন্না সুবহানাল্লাহ এই যে সুবহানাল্লাহ বলছেন জিকির হয়ে গেছে কে হয়ে গেছে সুবহানাল্লাহ বলেছেন বন্ধু জিকির হয়ে গেছে খেয়াল করতে হবে বন্ধু হজরতি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হুন থেকে কানা বর্ণিত আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন বান্দা আল্লাহকে যেমন মনে করে আল্লাহ রাব্বুল আলামিন বান্দার কাছে ঠিক তেমন ওমা কথা বুঝেন নাই হ্যাঁ আপনি যদি আজকে এই মাহফিলে বসে বসে আসার সময় মনে মনে চিন্তা করেন আল্লাহ তোমার জিকির করার জন্য জিকিরের জলসায় যাচ্ছি কি করছি জিকিরের জলছায়া যাচ্ছি তুমি আমার বিশ্বাস আজকে এমন ভাবে প্রাণ উজার করে জিকির করব তুমি আমার জীবনের গুনাহগুলি माफ করে দিবে আমার নবীর কথা অনুযায়ী হাদিস শরীফ দ্বারা প্রমাণিত সত্যি আপনি বাফিল থেকে ফিরে যাওয়ার সময় আপনার গুনাহ হয়ে যাবে সুবহানাল্লাহ আপনি নিষ্পাবয় যেতে পারবেন এক্সাম্পল বন্ধু আবার দেখে তাকান আপনার আমরা সবাই আসছি মা মূলত মা ফিলে না মূলত আমরা আসছি আমাদের রবের দিকে কার দিকে আল্লাহর দিকে বন্ধু কেমন করে আসছি আমি বলি নবীজির হাদিস রাসূল বলেছেন আদি শরীফের মধ্যে এসেছে কেউ যদি আল্লাহর জিকির করতে করতে এক বিঘা পরিমাণ আল্লাহর দিকে এগিয়ে যায় আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দার দিকে এক গজ পরিমাণ এগিয়ে আসে জরে বলেন না সুবহানাল্লাহ আর জোরে বলেন সুবহানাল্লাহ কেউ যদি জিকির করতে করতে রাব্বুল আলামিনের দিকে বিঘা পরিমাণে গিয়ে যায় আল্লাহ রাব্বুল আমিন আল্লাহর বান্দার দিকে ভালোবেসে মায়া করে এক গজ পরিমানে গিয়ে আসে সুবহানাল্লাহ আমার এখানেই খান্ত নয় কেউ যদি আল্লাহর জিকির করতে করতে আল্লাহর দিকে এক হাত পরিমানে গিয়ে যায় আল্লাহ রাব্বুল আমিন কথা দিয়েছে Habib আপনি জানিয়ে দেন আমি আল্লাহ কথা দিলাম গো আমি আবার ওই বান্দার দিকে এক দুই হাত পরিমানে গিয়ে আসি আল্লাহু আকবার আপনি জিকির করতে করতে আল্লাহর দিকে বন্ধু এক হাত পরিমানে দিয়ে যান আল্লাহ রাব্বুল আমীন আপনার দিকে দুই হাত পরিমানে গিয়ে আসবে সুবদল কন্না সুবহান আমার এখানেই শুধু কণ্ঠ নয় এই যে দেখেন গেট দিয়ে একজন একজন করে বন্ধু মা ফিলের দিকে হেটে হেটে আসছে কিনা কথা বলেন না কেন হাইটা আসছে কিনা আপনারা আমরা আসছে কিনা নবীজির হাদিস থেকে প্রমাণিত বন্ধু আপনার কেউ যখন আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করার জন্য জিকিরের জলসায় জিকির করার জন্য হেঁটে হেঁটে আসে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার দিকে দৌড়ে আসে সুবহানাল্লাহ জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ পৃথিবীর বুকে কেউ যদি এই জলসার মধ্যে আমরা বসে বসে জিকির করছি আল্লাহ রাব্বুল আলামিন তার চাইতে উত্তম জলসায় জিকির করলে ও বান্দাকে শরণ করে জোরে জোরে সুবহানাল্লাহ তার বনী আমরা এখানে বসে জিকির করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ে আল্লাহর জায়গায় জিকির করে জোরে জোরে সুবহানাল্লাহ তাহলে আমাদের লাভ নলস আরো জোরে বলেন লাভ নলস এত বেশি লাভ এই জন্য আপনাকে আমাকে বন্ধ বেশি বেশি করে জিকির হলো বন্ধ সরণ জিকিরের মূল মিনিং কি ইংলিশে যেটাকে বলা হয় এখন আপনাদেরকে বলে জিকিরের মানে কি সুবাহান আল্লাহ বলা জিকির আলহামদুলিল্লাহ সৎ কাজের জন্য ডাকা জিকির অসৎ কাজ থেকে মানুষকে বারণ করার থামিয়ে দেওয়ার চেষ্টা করা জিকির নামাজে দাঁড়িয়েছেন জিকিরের জলসাই জল জিকির কারণ এটা একই জায়গায় দাঁড়িয়ে বসে সম্পূর্ণ করা হয় এটা হলো জিকিরের জলসা হজে গেছেন সেটাও জিকির কারণ ওইটা হলো জিকিরের চুরো কারণ বিভিন্ন জায়গা পরিদর্শন করে সম্পূর্ণ করা হয় জোরে জোরে এর মধ্যে বন্ধু শ্রেষ্ঠ জিকির হলো নামাজ ঠিক কিনা বলেন আরো জোরে বলেন নামাজ আমাদের জন্য ইমানের পরে বন্ধুরা বলেন সর্বপ্রথম হল নামাজ আমি আপনাদের কি বলি আমার দিকে তাকান আমাদের লাভটা কেমন আমাদের বেনিফিটটা কেমন হবে বন্ধু হযরতে আবু জর রাদিয়াল্লাহু তাআলা হু থেকে হাদিস বর্ণিত আমার নবী শীতের দিনে বের হলো বের হওয়ার পরে দেখলেন গাছের থেকে শীতের দিনে পাতাগুলো ঝরে ঝরে পড়ছে ভাবি যে গাছের ডাল ধরলেন আবুজনকে ডাল দিলেন আবু উত্তর ঝোর উত্তরও দিলে বুঝলাম হলেন না আপনার আমার প্রাণেন অবিনি আবার বললেন রে বুঝো শীতের দিনে রে শুষ্ক হয় শীতের কারণে যেমনি গাছের পাতাগুলো ঝরে ঝরে পড়ে রে আল্লার বান্দা যখন নামাজের মাধ্যমে আল্লাহ কদ কুদরতি কদমে যখন এই লাগাইয়া দিবে ওই শীতের দিনে গাছের পাতার মতো তার জীবনের পড়ে যাবে আর কন্যা সমাহান আল্লাহ আর একটু মহাপদে পড়ুন আল্লাহ তাহলে আমাদের লাভনা লস আরজন এখন মূল কথা হলো শরণ আমি সবদিকে আটা আটি করছি আপনাদেরকে বোঝানোর জন্য তাহলে যেটা করি এটাতে আমাদের লাভ না লস সভাপতি সাহেব বসেন মসজিদের সভাপতি সাহেব এবং প্রধান অতিথি সাহেব ওনারা আমাদের মাঝে উপস্থিত হয়েছে সকলকে বারহাবা আর যারা বলেন মারhaba মারhaba আমি কি বুঝাইতে চাই আপনাদের বুঝতেছেন এই যে আজকে সভাপতি এবং প্রধান অতিথি দুজনই অ্যাটেন্ড করেছেন কি জন্য এটাও কিন্তু আল্লাকে স্মরণ করি সৎ কাজের যে সৎ কাজে আসছে না এটাও জিকির এটাও কি কথা বলেন না কেন আপনি আমি কবরে যেতে চাই কি চাই না এখন কবরে কি আপনি কবরটাকে নেগেটিভলি পেতে চান না পজিটিভ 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 তার মানে জান্নাত হিসেবে পেতে চান নবীজি বলে দিয়েছেন আল কবার রওজাতুম মিন ওয়া হুফরাতুম মিন হুফারিন নার কবরটা জান্নাতের একটা বাগান হবে চাহান্নামের একটা গর্ত হবে ঠিক না বলেন এখন আপনি আমি কোনটা চাই জান্নাত চাই কি চাই এখন জান্নাত যদি চান আপনি কি করতে হবে জিকির কথা বলেন না কেন জিকির করতে হবে এখন আমরা কি জিকির করি করি না করি না আমরা করি কোনটা দুনিয়ারটা এখন দুনিয়ারটা তো ধোকা দুনিয়ারটা কি ধোকা কে বলেছে কোরআন শুরিব এ সুরা আল ইমরান একশো পঁচাশি নম্বর আয়তের শেষ অংশে ওমাল হায়া তুত্তনিয়া ইল্লা যাবেন কই কথা বলেন আমি আইসা দেখলাম আপনাদের মসজিদরা দেখে চুকি দিয়ে দেখলাম আপনাদের মসজিদটা এত বড় না মসজিদটা কি এত বড় না দেখলাম যে আদামাদা কাজ করে থুয়ে রাখছেন ব্যবহার কি জিকির যদি করেন আপনার কি টাকা নাই কথা কয় না

আমার গল্প শুনবেন না মানুষ এডুকেশন স্কলার যারা তাদের গল্প শুনে না নাইলে নিজের লাইফ স্টাইল চেঞ্জ করবে কি দরকার আছে না নাই আরো জোরে বলবো আমার গ্রামে বত্রিশ বছরের পুরনো এক মসজিদ আশেপাশে ওই যে এই দাঁড়াও তুমি দাঁড়াও এই যে এটা আমার ছাত্র একটা মাদ্রাসার প্রধান শিক্ষক এবং প্রতিষ্ঠাতা মানে হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল পার্সন আমার স্টুডেন্ট এই যে এদিক দিয়ে আপনাদের গুড়িচুম রোডে সিরাজুমণির মাদ্রাসা করছে আপনি গেলে বুঝতে পারবেন সত্যিকারের একটা জান্নাতের বাগান মনে হবে ও আছে সামনে এখানে আমার অনেক লোক আছে ওরা দেখছে মাত্র পাঁচ মাসে এদিকে দেখান মানুষের মোল্লারা নাকি শুধু বিরানি খায় আর দাওয়াত খায় মাত্র পাঁচ মাসে আমার গ্রামে বত্রিশ বছরের পুরনো মসজিদ আশেপাশে অনেক বড় বড় ছাপ দেওয়া বিল্ডিং হয়েছে কিন্তু মসজিদে কেউ একটা ইট লাগায় নাই কি লাগায় নাই মসজিদে একটা ইট লাগাই না আমি অদম গুনাগারকে আল্লাহ কবুল করেছে মাত্র পাঁচ মাসে গেলে দেখবেন এত দৃষ্টিনন্দন মসজিদ বুড়িচুং উপজেলা এত সুন্দর মসজিদ চোখে পড়বে না পাঁচ মাসে কমপ্লিট করে ফেলেছি ভিতর বাহিরে টাইস দিয়ে এবং জুম্মার যে খতিব এটাও আমি রেখেছি সারা গ্রামবাসী মিলে জুমার খতি পাঁচ ওয়াক্ত হুজুরের হাতিয়া দেয় আর আমি দেই প্রত্যেক জুম্মার প্রত্যেক মাসে জুম্মার হাতিয়া খতিবকে আমি আসব আমার মাল কিনেছি সব কিনেছি আমার এক হাতে আমার হাতে সবগুলো টাকা দিয়েছি আমার হাতে ওমা আমার একটা ধন্যবাদ দিবেন না মার বলবেন না চট্টগ্রাম থেকে আমার এক ভক্ত আমাকে ফোন দিয়ে প্রশ্ন করেছে হুজুর আমি জানি গো আপনি তো থাকেন ভাড়া হুজুর আপনি কিন্তু অনলাইনে দেখলাম আপনি মসজিদ ধরেছেন আপনি করতেছেন হ্যাঁ হুজুর এখনো তো নিজের বাড়ি বানান নাই মসজিদ কেন বানান গো তখন আমি বললাম নিজের ঘরে থাকলেও যেই কোনো সময় আজ আসবে ভাড়া বাসায় থাকলে আজরাইল আসবে আমি শুনতে পেরেছি আপনার আমার প্রাণে নবী জানিয়ে দিয়েছে পৃথিবীর বুকে ছোট হোক বা বড় হোক কেউ যদি পৃথিবীর বুকে আল্লাহর ঘর বানাইতো জান্নাতের বাগান বানাই রে আমার আল্লাহ তার জন্য জান্নাতে জান্নাতের বাগান বরাদ্দ দিয়েছে সুবহানাল্লাহ নারা তাকবীর আল্লাহ

আর ভিতরেরটা হলো সৌন বাহিরেরটা হলো মানুষ ভিতরেরটা হলো আত্মা বাহিরেরটা হলো নাস ভিতরেরটা হলো রুহ কি আপনি বুঝে লই তো আসল মানুষ ভিতরেরটা ওইটা থাকলে আপনি আছেন ওইটা নাই তো আপনিও নাই নামের আগে মরহুম যুক্ত হয়ে যাবে এই মোবাইলটা দাও ওরে দাঁড় করাইছি আপনাদের যদি অবিশ্বাস হয় এই জন্য ওরে দাঁড় করাইছি আর কি একটু দেহানের লেগে এখন টিয়া পয়সা লেগে রেখে যাবেন জিফুতের লেগে আমার কথা কয় না আরে কাল লেগে রাখা যাইবে জিফুদের লেগে আচ্ছা দাঁড়ান আমি আজকে আমার দাদি একটা কোরআন শরীফ দিয়ে গেছে আমারে আরে বেটা তুই আমার কন লাগতো না তো তুই এটা দিছো তারে বুদ্ধি দিলে যে বুকে লাগার লাগে আমার দাদি একটা কোরআন শরীফ দিয়ে গেছে মরার আগে আমার দাদি একটু সহজ সরল ছিল তা আমি বেশি বেশি কোরআন শরীফটা পড়ি তা আজকে আসার আগে অসুস্থ তো আছে কয়েকদিন ধরে কিছু দেখতে দেখতে পারি না আজকে আসার আগে আমার দাদি একটা কোরআন শরীফ দিছিল ওই কোরআন শরীফটা আজকে বৈশা বৈশা সুরা সোয়ার একটু তেলাওয়াত করলাম তো তেলাওয়াত করতে করতে হঠাৎ করে একটা জায়গা পাইছি আমি কি আজকের ওয়াজের জামুজন লইয়ে যাই যদি পরিবেশ পরিস্থিতি ওই রকম হয় তারা একটু ওয়াজটা করে শোনামো মানে আয়সা দেখি হান্ড্রেড পার্সেন্ট মিল লাগেছে আলহামদুলিল্লাহ আয়সা দেখি কি হয়ে গেছে হান্ড্রেড পার্সেন্ট মিল্লা গেছে দিকে তাকান হাফেজ সাহেবরা আছেন বলো আমার একটু কয়ে দিবে না ও আবার পরিবর্ণা হাফেজ আমার সামনে উনি একজন আছে আলেম ওল আমার শেষ নাই কথা বলে আমি একটু তেল অফ করবো হ্যাঁ আপনারা পারলে আমার সাথে একটু জোরে আল্লাহ একবার কইয়েন হ্যাঁ বিস্মিল্ললে হিরো আপনার হিরো আল্লাহবার্টো হইছে না লবণ ছাড়া খাবারের মতো হয়েছে মুখি দিয়ে মেহমান আইসে কয় ভাই এই সময় আসলে বাসাতে একটু খাই আইছে ভাইডা তো বুক নাই আসলে আপনার খাবারের লবণ নাই কি নাই কারণ মুখি দিয়ে দেখছে মজা নাই আর পেট বইয়া গেছে কি কইছে বুঝতে পারছেন তো আপনার যদি অন্তরে প্রেম না থাকে মাহফিলে বসার পরে কবে কি হুজুর আনছি এটা মজা লাগে না যাই কিন্তু আসলে তো হুজুর ঠিক আছে আপনার অন্তরে প্রেমের অভাব এই কারণে মজা ঠিক না ঠিক আল্লাহ আকবর জোরে বলেন কারণ এটাও জিকির নবীজি বলেছে আপনারা যারা আসছি জান্নাতের মেহমান আমাদের জন্য আজকের খাবার হলো জিকির

من الله بقلب سليم وأزلفت الجنة للمتقين وبرزت الجحيم للغاية বন্ধুরা আবার আল্লাহ রাব্বুল বলে দিয়েছেন ইয়াউমান ইয়ান ফাওমান ওয়া দা বন আর জোরে বল আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন বন্ধু আমাদের মধ্যে অনেক লোক আছে কি আছে আমাদের মধ্যে অনেক লোক আছে ম্যাক্সিমাম লোক ওই কাল হাশরের ময়দানে তাদের সম্পদ সন্তান সন্ততি কোনোটাই কোনো কাজে আসবে না কি হবে না কোনো কাজে আসবে না সন্তান কাজে আসবে না কথা বল না কেন সন্তান কাজে আসবে না সম্পদ কাজে আসবে না বলেছে কে আরো জোরে বলেন কেন সন্তান এবং সম্পদ দুটার একটাও কাজে লাগবে না কারণ বাবা মা সন্তান এবং সম্পদ দুটোকেই সঠিকভাবে কি করতে পারে নাই কাজে লাগাইতে পারে নাই পারে নাই ঠিক কিনা বলেন সম্পদ সন্তানকে কাজে লাগাইতে হবে এইভাবে আমার দিকে তাকান সম্পদকে কাজে লাগাইতে হবে সন্তানকে কাজে লাগাইতে হবে ওইভাবে আল্লাহ রাসূল বলেছেন আদিবু আওলাদাকুম আলা তালাতি আফিসু আলাইহি হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাতিল কুরআন

আপনার সম্পদ আছে ঠিকই সম্পদ কিন্তু আপনি দুই ভাবে কাজে লাগাবেন কয় ভাবে আরো জোরে বলেন কয় ভাবে একটা হলো নিসাব পরিমাণ সম্পত্তির মালিক আপনি হয়ে গেছেন আপনি এক বছর পরে জাকাত দিবেন আরেকটা হলো আপনার সম্পদ আছে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্পদ দিয়েছে এই সম্পদে কিছু বলবেন ওনাকে বলবেন না বললে উঠে এনে গেছেন আবার হ্যান্ড থেকে আনাই সিনকা ওইলে বইয়েন না লিয়ে প্যান্ডেলের বাইরে আমি আবার এগুলো দেখলে আমার ভাল লাগে না আমার কথা কি বুঝতে পারছেন আর সম্পদ বছর একবার জাকাত দিবেন আর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্পত্তি দিয়েছে সে থেকে হিসাব নিকাশ করা যাবে না আপনার কোনো ক্ষতিও করা যাবে না ক্ষতি না করে আপনি কি করবেন মসজিদে মাদ্রাসায় রাস্তায় এতিম যেই কোনো জায়গায় আল্লাহ সন্তুষ্টির জন্য খরচ করবেন ঠিক না বলেন তাহলে আপনি সাচ্চা ইমানদার হতে পারবেন ইлла মানাতুল্লাহ বিকলবিন তবে সে যে সুস্থ অন্তর নিয়ে আল্লাহর কাছে যাবে ঠিক কিনা বলেন আর যারা বলেন আমরা সুস্থতা নিয়ে যেতে চাই কি যায় না তাহলে সন্তানকে সঠিকভাবে কাজা লাগাইতে হবে সম্পত্তির সঠিকভাবে কাজা লাগাইতে হবে তাহলে আপনি আমি সঠিক ईमानदार হতে পারবো আমার দিকে তাকান এই যে সুরা বাকারাতে আল্লাহ রাব্বুল কি বলছে দেখেন সুরা বাকারাতে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছে দেখেন এটা কি ঢোলি ইয়া করে রাখছে তুই উল্টা পাল্টা করে রাখছে ও আচ্ছা কই গেছে আল্লাহ পবিত্র কালামে হাকিমে দেখেন কি বলেছে আপনি যদি আপনি সঠিকভাবে কাজগুলো করতে পারেন তাহলে আপনি কি সাবধানী আপনি কি

বন্ধুরে আবার যারা অদৃশ্য বিশ্বাস করে কায়েম করে যে দিয়েছে আপনাকে আমাকে তা থেকে কি আপনি পরিপূর্ণতা অর্জন করতে হলে কি করতে হবে অদৃশ্য বিশ্বাস গায়েবকে বিশ্বাস করতে হবে সলাদ কায়েম করতে হবে আল্লাহ রাবুল আলামিন আপনাকে আমাকে যে দৌল দিয়েছে দৌল থেকে বন্ধু দান করতে হবে আমরা যদি যথাযথভাবে দান করতাম তাহলে আমাদের মর্জিদ আটকাত না মাদ্রাসা আটকাত না জনোন্নয়ন কাজ কখনোই আটকাতো না এবার আসেন বন্ধু আমি ছোট্ট একটা হাদীস শরীবাব তাদেরকে শোনাই আব্দুল্লিফ্লে মাসুদ রাদিল আফ হুতা আল আনহু দেখে হাদিস কারোর নিত আপনারা আমার প্রাণে নবি সাহাবাই কেরমদেরকে প্রশ্ন করলেন আল্লাহ রাব্বুল আলমিন সাহাবাই কেরামদেরকে বন্ধু প্রশ্ন করলেন তোমাদের মধ্যে কে আচো নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি ভালোবাসো আবার সাহাবিরা বললেন ইয়ার সোনাল্লা আমাদের মধ্যে এমন কেহ নাই যে নিজের সম্পদের চাইতে ওয়ারিশের সম্পদ বেশি ভালোবাসি সুর এবার আমার নবী বললেন নিজের সম্পদ এবং ওয়ারিসের সম্পদের মধ্যে পার্থক্য জানার দরকার আছে না নাই আপনার আমার পানে নবী তিনি বলে দিয়েছে ইন্তেকাল করার আগে যা আপনি আমি ইন্তেকাল করার আগে দান করে যাব এগুলো হলো আপনার আমার নিজের সম্পদ যা যা আপনি আমি রেখে যাব তা হলো ওয়ারিসের সম্পদ কথা বুঝতে পারছেন মানে যা আমরা দান করে যাব তাই আমরা নিজেরা আপন করে পাবো আর যা রেখে যাবো এগুলো ওয়ারিসের সম্পদ ওয়ারিসেরা চাইলে দান করতেও পারে নাও করতে পারে এই জন্য আপনার আমার উচিত কি আমরা পবিত্র কাজগুলোতে বেশি বেশি করে দান